কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কুরবানি করেছেন। তিনি কখনও কুরবানির পরিত্যাগ করেননি, বরং কুরবানি পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নর নারী মুকিম ব্যক্তি যে দশ জিলহজ সুবহে সাদিক থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানির নেসাবের পরিমাণ। নেসাব হলো সেই নির্দিষ্ট সম্পদের পরিমাণ যা থাকলে কোরবানি দেওয়া বাধ্যতামূলক। স্বর্ণের ক্ষেত্রে নেসাব হলো সাড়ে সাত ভরি এবং রূপার ক্ষেত্রে নেসাব হলো বাহান্ন ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্ত্রের নেসাব হলো এর মূল্য বাহান্ন ভরি রূপার সমমূল্যের সমান হতে হবে। কোনো একটি সম্পদ যদি আলাদাভাবে নেসাব পরিমাণ না হয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একাধিক সম্পদ মিলিয়ে সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্যের সমপরিমাণে হয়ে যায়, তাহলেও কোরবানি ওয়াজিব হবে। এই বছরের কোরবানির জন্য প্রয়োজনীয় সম্পদের পরিমাণ কত টাকা থাকলে এই বছর কোরবানি ওয়াজিব হবে তা জানতে হলে আগে রূপার বর্তমান মূল্য জেনে নিতে হবে। চলুন জেনে নেই রূপার বর্তমান মূল্য। দু হাজার চব্বিশ সালের জন্য বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশনের দর অনুযায়ী সাড়ে বাহান্ন তোলা বাইশ ক্যারেট রূপার দাম হলো এক লাখ দশ হাজার একশো সাতাশি টাকা, একুশ ক্যারেট রূপার দাম এক লাখ পাঁচ হাজার দুশো নব্বই টাকা এবং আঠারো ক্যারেট রূপার দাম প্রায় নব্বই হাজার টাকা। সনাতন পদ্ধতির রূপার দাম সাড়ে বাহান্ন ভরির জন্য সাতষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। অতএব কোরবানির দিনগুলোতে কারো কাছে ন্যূনতম সাড়ে সাতষট্টি হাজার টাকা বা এর সমমূল্যের প্রয়োজনে অতিরিক্ত সম্পদ থাকলে তাকে কোরবানি দিতে হবে। তবে কোরবানি যেহেতু দশ জিলহজ থেকে বারো জিলহজের মধ্যে ওয়াজিব হয়, সেই সময়ের দাম হিসাব করতে হবে, কারণ ততদিনে রূপার দাম কিছুটা পরিবর্তন হতে পারে। কোরবানি ওয়াজিব হয় দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে সাড়ে বাহান্ন ভরি রূপার যে দাম থাকবে তার উপর ভিত্তি করে। আল্লাহ সব মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।